আজকের এই ভিডিওটি মূলত ষষ্ঠ শ্রেণীর ছোট ছোট ভাই বোনদের দ্বিতীয় ইউনিট টেস্টের কথা মাথায় রেখে তৈরি করা হয়েছে। তোমাদের ইতিহাস বইয়ের যে চতুর্থ অধ্যায়টি রয়েছে, ভারতীয় উপমহাদেশের প্রাচীন ইতিহাসের ধারা, এই অধ্যায় থেকে কি কি শর্ট কোশ্চেন হতে পারে না হতে পারে তা তোমাদের এই যে টেক্সট বইটি রয়েছে সেটি খুঁটিয়ে তৈরি করা হয়েছে। কাজেই এরকমই ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে একদমই ভুলো না।
ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় ইউনিট টেস্ট, চতুর্থ অধ্যায়, ভারতীয় উপমহাদেশের প্রাচীন ইতিহাসের ধারা। 1 নম্বর প্রশ্ন কী কী আসতে পারে এর মধ্যে থেকে? 1 নম্বর বলেছে রোমিং শব্দের অর্থ কী? ঘোড়া। 2, পৃথিবীর সবচেয়ে প্রাচীন সাহিত্যের নাম কি? ঋগ্বেদ। 3, বেদ শব্দটি কোথা থেকে এসেছে? বিদ শব্দ থেকে। 4, সংহিতা কত রকমের ও কী কী? 4 রকমের, ঋক, সাম, যজু ও অথর্ব। 5, বৈদিক সাহিত্যকে কয় ভাগে ভাগ করা যায় ও কী কী? 4 ভাগে ভাগ করা যায়, যথা সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক ও উপনিষদ। 6 নম্বর, সংহিতা কথার অর্থ কী? সংকলন করা। 7, জাদুমন্ত্রের সংকলন কোন বেদে রয়েছে? অথর্ববেদে। 8 নম্বর, বেদাঙ্গের সংখ্যা কয়টি? 6টি। 9, আদি বৈদিক যুগ কোন সময়কে বলা হয়? খ্রিস্টপূর্ব 1500 থেকে 1000 অব্দকে। 10, ভূগোল বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে কোন বেদে? ঋগ্বেদে। 11, ঋগ্বেদে কোন কোন শৃঙ্গের উল্লেখ রয়েছে? হিমালয় ও কাশ্মীরের মুজাবন্ত শৃঙ্গের। 12 নম্বর, সপ্তসিন্ধু অঞ্চল কাকে বলে? সিন্ধু ও তার পূর্ব দিকের উপনদীগুলো দিয়ে ঘেরা অঞ্চল ছিল আদি বৈদিক যুগের মানুষের বাসস্থান। ওই অঞ্চলটিকে বলা হতো সপ্তসিন্ধু অঞ্চল। 13, ঋগ বৈদিক যুগে কোন পশুকে পালিত পশু হিসেবে ব্যবহার করা হতো? ঘোড়াকে। 14 নম্বর, বৈদিক যুগের প্রচুর পরিমাণে চিত্রিত ধূসর মাটির বাসন পাওয়া গিয়েছে কোন অঞ্চল থেকে? হরিয়ানার ভগবানপুরা অঞ্চল থেকে। 15, 10,000 যুদ্ধের উল্লেখ কোন বেদে রয়েছে? ঋগ্বেদে। 16 নম্বর, ভরত গোষ্ঠীর একজন রাজার নাম লেখো। রাজা সুদাস। রাজা সুদাসের উল্লেখ কোন বেদে রয়েছে? ঋগ্বেদে। 18 নম্বর, বিদত কি? ঋগ্বেদে উল্লেখিত একটি প্রতিষ্ঠানের নাম। 19, মহিপতি শব্দের অর্থ কী? পৃথিবীর রাজা। 20, বৈদিক যুগে উল্লেখিত কয়েকটি যজ্ঞের নাম লেখো। অশ্বমেধ যজ্ঞ, রাজসূয় যজ্ঞ, বাজপেয় যজ্ঞ। 21 নম্বর, রত্নিন কাকে বলে? বৈদিক যুগে শাসনের কাজে সাহায্য যারা করতেন তাদেরকে রত্নিন বলা হতো। 22 নম্বর, বৈদিক সভ্যতার উৎপন্ন ফসলের মধ্যে প্রধান শস্য কী ছিল? যব। 23 নম্বর, বৈদিক সভ্যতার কোন ধরনের সুতো কাপড় বোনায় ব্যবহার করা হতো? টানা ও পোড়েন। 24 নম্বর, বলি কাকে বলে? বৈদিক সভ্যতার প্রজারা নিরাপদে থাকার জন্য স্বেচ্ছায় এক ধরনের কর দিত। ঋগ্বেদে এই কর বলি নামে পরিচিত। 25 নম্বর, সভা ও সমিতিতে কারা যোগদান করত? সভাতে যোগদান করত বয়স্ক ব্যক্তিরা এবং সমিতিতে যোগদান করত গোষ্ঠীর সবাই। 26 নম্বর, বৈদিক সমাজে কী কী মুদ্রা ব্যবহার করা হতো? শতমান ও নিষ্ক। 27 নম্বর, চতুরাশ্রম কাকে বলে? পরবর্তী বৈদিক যুগে জীবনযাপনের চারটি ভাগ বা পর্যায় ছিল: ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাস। এদের একত্রে চতুরাশ্রম বলা হতো। 28 নম্বর, বৈদিক সমাজে কোন খেলা জনপ্রিয় ছিল? পাশা খেলা। 29 নম্বর, ঋগ বৈদিক যুগের প্রধান দেবতার নাম কি? ইন্দ্র। 30, ঋগ বৈদিক যুগে যুদ্ধ এবং বৃষ্টির দেবতার নাম কি? ইন্দ্র। 31 নম্বর, গায়ত্রী মন্ত্র কার উদ্দেশ্যে রচিত হয়? সাবিত্রী দেবীর উদ্দেশ্যে। 32, বেদের অপর নাম কি? শ্রুতি। 33, বৈদিক শিক্ষায় কি কি প্রধান বিষয় ছিল অথবা বৈদিক যুগে কী কী বিষয় পড়ানো হতো? ছন্দ এবং ব্যাকরণ। 34 নম্বর, স্নাতক শব্দের অর্থ কী? বিশেষ স্নান। 35, একলব্যের গুরুর নাম কি? দ্রোণাচার্য। 36, প্রথম ইটের উল্লেখ কোন বেদে পাওয়া যায়? যজুর্বেদে। 37, চিকিৎসাবিদ্যা নিয়ে আলোচনা করা হয়েছে কোন বেদে? অথর্ববেদে। 38, মেগলিথ শব্দের অর্থ কী? বড় পাথরের সমাধি। 39 নম্বর, কয়েকটি মেগলিথ কেন্দ্রের নাম লেখো। উত্তর হচ্ছে রাজস্থানের ভরতপুর, ইনামগাঁও এবং কাশ্মীরের বুর্জাহোমে। 40, আদি বৈদিক যুগের ইতিহাস জানার প্রধান উপাদান কি? ঋগ্বেদ। 41, মেগালিথ কাকে বলে? পাথরের সমাধিকে। 42, বৈদিক সমাজের পরিবারের প্রধান কে ছিলেন? বৃষপতি। 43, ঋগ্বেদের রাজা ছিলেন ড্যাশ গোষ্ঠীর প্রধান। 44, ড্যাশ ও ড্যাশ নদীর উপত্যকা অঞ্চল বৈদিক বসতি ছিল? সিন্ধু ও গঙ্গা। 43, বৈদিক সমাজে গুরুদক্ষিণা হিসেবে ড্যাশ দান করা হতো? গরু। 44, বৈদিক সমাজে স্নাতক হিসেবে গণ্য করা হতো ড্যাশ বছরের পড়াশোনা শেষ হলে 12 বছর। 45, ভেগ স্তুতির উল্লেখ রয়েছে ড্যাশ বেদে? ঋগ্বেদ। 46, গোষ্ঠীর গবাদি পশু রাখার জায়গাকে বলা হতো ড্যাশ গোত্র। 47, পুজো, যজ্ঞ, বেদ পাঠ করতেন ড্যাশ ব্রাহ্মণেরা। 48, যুদ্ধকলা, সম্পদ লুট ইত্যাদি কাজ করত ড্যাশ। উত্তর হবে ক্ষত্রিয়রা। 49, কৃষি ও ব্যবসা বাণিজ্য করত ড্যাশ বৈশ্যরা। 50, যব ছাড়া বৈদিক যুগের প্রধান ফসল ছিল ড্যাশ ও ড্যাশ ধান ও গম। 51, ঋগ্বেদে একটি ছোট্ট জনসমষ্টিকে ড্যাশ বলা হয়েছে গ্রাম। 52, ঋগ্বেদের গুরুত্বপূর্ণ নদীর নাম ড্যাশ সিন্ধু। 53, বেদাঙ্গের সংখ্যা ড্যাশটি 6টি। 54, সংহিতা কথার অর্থ কী? সংকলন করা। 55, গানের উল্লেখ রয়েছে ড্যাশ বেদে? সামবেদ। 56, অবেস্তার শ্রেষ্ঠ দেবতা ড্যাশ অহুর। 57, বৈদিক সভ্যতার ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্রকে একসাথে ড্যাশ বলা হয়? চতুর্বর্ণ। ভিডিওটি আজ এই পর্যন্তই। পরবর্তী চ্যাপ্টারের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করো এবং ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করো।